আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, আপনারা দেশ ও দেশের বাইরে কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে নিয়ে আসলাম হুন্ডাই কোম্পানির Hyundai sonata গাড়ি, দুই হাজার বারো মডেলের গাড়ি। গাড়িটা কন্ডিশনটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কতটুকু চলছে, হাল বৃত্তান্ত সব কিছু দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন প্রথমে স্টার্ট দিচ্ছি গাড়িটা, গাড়িটা স্টার্ট দিলাম, দেখেন আপনারা এই যে হাকিকা দুই হাজার বারো মডেল গাড়ি, দেখেন কতটুকু চলছে, ইঞ্জিন গিয়ে সব কিছু পারফেক্ট আছে। দেখেন এই যে দেখেন অটোমেটিক গাড়িটা, এই দেখেন অটোমেটিক সব কিছু অটো। কেউ যদি এখান থেকে নিতে পারেন ইনশাল্লাহ, গাড়ি পারফেক্ট গাড়ি মাশাল্লাহ। গাড়িটা দেখেন মানানসই গাড়ি, সনাতা গাড়ি। এই যে রিংগুলো অ্যালুমিনিয়ামের হোয়াইট কালার, দেখেন গাড়িটা কম্পিউটার ফাস্ট করে নিতে পারবেন। গাড়ির মালিক বলছে গাড়ির কোনো সমস্যা না, রেটটা সীমিত রেট, অল্প রেট। ইঞ্জিনটা ছোট ইঞ্জিন, দেখাবো আপনাদের সব কিছু। আপনারা কোথায় যাবেন না, আমাকে রেখে যাবেন না, আপনারা ভিডিওটা টেনে দেখবেন না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন ইনশাআল্লাহ সুন্দর করে। এই দেখাচ্ছি আপনাদেরকে আমি, এই যে প্রথমে পুরো বোর্ডে দেখাচ্ছি, দেখে নেন। এই যে দেখেন কাগজপত্র সবটি আপডেট আছে, দেখেন ফার্স্ট রেডি। আমাদের দেশি বাইরের গাড়ি, গাড়িটা দেখেন ইঞ্জিনে কোনো সাউন্ড নেই, এসে চলে সব কিছু পারফেক্ট, কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নেই, কোনো কিছু নেই। রানিং গাড়ি, গাড়ি চলতেছে ভাইয়া।
হুম দাম আঠারো হাজার পাঁচশো আসছে ভাই, আঠারো হাজার পাঁচশো আসছে। যদি কেউ নেন এখানে নিতে পারেন। এই দেখেন, হ্যাঁ ভাইয়া গাড়িটা কষ্ট করে ভিডিও করি আপনারা। আমি আছি হাইল ডিস্ট্রিক্ট, চাইল হাইল সাকাকা আলজুফ রোড, রিয়াদ থেকে ছশো পঞ্চাশ কিলোমিটার, মদিনা থেকে সাড়ে চারশো কিলোমিটার। আপনারা আসেন, গাড়ি দেখেন, নিতে পারেন। আপনারা ভালো থাকবেন। আমার মোবাইলটা নাম্বারটা রেখে দেন zero five one zero one double three seven eight zero. ইনশাল্লাহ পরবর্তী সুন্দর ভিডিও নিয়ে আসবো। আপনারা আমার সাথে থাকবেন, কোথায় যাবেন না। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।